আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী এবং দেবীদ্বারবাসী আমরা এই সকালের স্বপ্ন দেখছিলাম দীর্ঘ দেড় দশকের বেশি সময় আমাদের সামনে সেই দিন সমাগত হয়েছে এবং সাড়ে সাতটা থেকে আমাদের ভোট গ্রহণ শুরু হবে ঠিক সাতটা ত্রিশ থেকে আমরা ভোট দিতে যাচ্ছি আমরা ভোট দিতে যাচ্ছি ভোট আমি আমার ভোট হচ্ছে দেবীদ্দার দেবীর আমার ভোট আমি ভোট দিব গোপালনগর হাই স্কুলে ভোট দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং সবাই আমরা দেবীর যারা আছে আমাদের প্রত্যেকটা ভোটার আমাদের ভোটাধিকার আমরা প্রয়োগ করব যাকে ইচ্ছা তাকে আমরা ভোট দিব এবং দেবীদ্দ্বারবাসী নিশ্চয়ই আপনারা যারা দেবীর ইতিবাচক উন্নয়ন করতে পারবে আমাদের নীতির মধ্যে পলিসি স্টেট পলিসিতে ভূমিকা রাখতে পারবে এই তরুণ প্রজন্ম তাকেই ভোট দিবে এবং চারিদিকে একটা উচ্ছ্বাস দেখা যাচ্ছে আপনারা সবাই ভোট দিতে আসবেন অবশ্যই ভোট দিতে আসবেন সবাই সাড়ে থেকেই হচ্ছে আমাদের শুরু হবে আর মানুষ অনেক সচেতন হয়েছে আপনারা জানেন কাকে ভোট দিতে হবে এবং কাকে দিতে হবে না এই বিষয় সম্পর্কে আপনাদের হচ্ছে ধারণা আছে তো সেই জায়গা থেকে আজকে দেবীর প্রত্যেকটা মা বোন যারা আমাদের পদযাত্রার সময় আপনারা আপনারা নেমে এসেছিলেন আমাদেরকে আপ্যায়ন করেছিলেন প্রতিটা শিক্ষার্থী প্রত্যেকটা পেশাজীবী শ্রমজীবী চাকরিজীবী যারা হচ্ছে আপনারা আমাদেরকে সাধারণ গ্রহণ করেছেন দেবীদ্বারের দল মতের ঊর্ধ্বে উঠে প্রতিটা রাজনৈতিক দলের যারা প্রকৃত অর্থেই বাংলাদেশকে ধারণ করে দেবীদারকে ধারণ করে প্রত্যেকটা মানুষ আমাদেরকে হচ্ছে গ্রহণ করেছে সবাই আমরা বিশ্বাস করিয়া আমাদেরকে তারা ভোট দিবেন সাপ্লাকুলিতে ভোট দিবেন আপনাদের ভোট হোক পক্ষে পক্ষে আপনারা যারা ভোট দিবেন সারাদিন এই যে আজকে বারো মাবুনদের কাছে অনুরোধ থাকছে আপনারা আমাদেরকে আমরা বিশ্বাস করি আপনারা আমাদেরকে পরাজিত হতে দিবেন দেবী মানুষ আমাদেরকে পরাজিত হতে দিবে না সাপলা কলির পক্ষেই তাদের মতামত জানাবে আমার মা বোনেরা আমার মাদ্রাসার শিক্ষার্থীরা শিক্ষার্থী সব স্কুল কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাকরিজীবী পেশাজীবী শ্রমজীবী সবাই প্রত্যেকটা মানুষ হচ্ছে তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং সাপলাপলির পক্ষেই সে ভোটাধিকার প্রয়োগ করবে ইতিমধ্যেই এই মানুষ জেনেছে যে আসলে আজকে নির্বাচন হচ্ছে হাসদাদ আবদুল্লাহ ভার্সেস কলা গাছ আপনারা গতকাল এটা দেখেছেন এবং সেই জায়গা থেকে আপনারা আমরা চাই আপনাদের ভোটাধিকার আপনারা তাদেরকে প্রয়োগ করুন যারা দেবিদ্বারের জন্য কথা বলতে পারবে যারা দেবিদ্বারের অধিকার আদায়ে সবসময় সচেষ্ট থাকতে পারবে যারা দেবিদ্বারের কে বাংলাদেশ আপহোল্ড করতে পারবে আপনারা তাদেরকেই আপনারা ভোট দিবেন এবং প্রত্যেকটা মানুষ আমরা বিশ্বাস করি দেবিদ্বারের সবাই দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা সবাই সাপনা ভোট দেবেন সবাই সাপনা ভোট দেবেন আন্টিরা অপেক্ষা করছেন আপনারা সবাই হচ্ছে সাপাকলিতে ভোট দিবেন প্রত্যেকটা আমি সবার কাছে অনুরোধ করব সবার কাছে অনুরোধ করব তরুণদের কাছে অনুরোধ করব এটা হচ্ছে আমাদের তরুণদের এটা দায়িত্ব এবং আমরা আমরা বিশ্বাস করি আমাদেরকে আসলে এই যুদ্ধে আমাদের হারা যাবে না এই যে যুদ্ধ আমাদের শুরু হয়েছে এই যুদ্ধে কোনোভাবেই আমাদের হারা যাবে না এই এই যুদ্ধ কোনোভাবেই হারা যাবে না এবং এই যুদ্ধে ইনশাল্লাহ আমাদের এই তরুণদের আমরা আজকে আমরা জড়িও হব সবাই চাপলাগুলিতে ভোট দিন বারো তারিখ সারাদিন চাপলাগলিতে ভোট দিন এবং প্রত্যেকটা কেন্দ্রে আপনারা হচ্ছেন ভোট দেওয়ার পর অবস্থান রাখুন যাতে করে কোনোভাবেই হচ্ছে ফলাফল কোনোভাবেই হচ্ছে মেনুপুলেট না করতে পারে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা সহায়তা করুন এবং আমাদের গতকাল আমরা যে আইন বাহিনী তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে অর্ডার আপহোল্ড করে ভোট কার্যক্রম যেন আজকে সুষ্ঠুভাবে করা যায় সেটিকে নিশ্চিত করা আইন বাহিনীর প্রতি আপনারা যে কোনো বিষয় যখন কোনো কেন্দ্রে জটিলতা তৈরি হবে সংশ্লিষ্ট আইন বাহিনী পুলিশ আর্মি বিডিআর আপনারা তাদেরকে অবহিত করুন অবহিত করুন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের প্রতি আমরা আস্থা রাখি যে এই নির্বাচন শুধুমাত্র যে রাজনীতিবিদদের হচ্ছে আস্থা ফিরানো নির্বাচন বিষয়টা এমন না আইন শৃঙ্খলা বাহিনীতে আপনারা যারা আছেন আপনাদের আস্থা ফেরানোর নির্বাচন আপনারা আশা করি বাংলাদেশের মানুষের যেই আস্থা পুনরাস্থা আমার আপনাদের প্রতি তৈরি হচ্ছে সেটা আপনারা মূল্যায়ন করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনী আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে এই বাংলাদেশ পুনর্গঠনে আমরা আপনাদেরকে আমরা চাই একসাথে আমরা বাংলাদেশটাকে গঠন করি এবং আমরা আপনাদেরকে সাথে পাবো আর মিডিয়ার ভূমিকা নিয়ে মানে গতকাল মিডিয়া যা দেখিয়েছে এটাই আসলে মিডিয়ার মূলত চরিত্র মিডিয়ার মূল চরিত্র এটাই এটা নিয়ে আমরা আমি আমরা দীর্ঘ বছর ধরে কথা বলছি যে দিন শেষে মিডিয়া তার মূল চরিত্র ফিরে যেতে দুইবার ভাববে না যে তো যাই হোক আপনারা যারা আছেন আপনাদের জায়গা থেকে মানুষ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে মানুষ মানুষ হচ্ছে সকাল থেকে সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে থেকেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তো আপনারা যারা আছেন সবাই উৎসব মুখর প্রত্যেকটা মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে যাবেন আংটি আলান্টি আপনারা যারা আছেন আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে যাবেন চাচা চাচি খালা খালু ভুকাফুকি ফুপি ভাই বোন আত্মীয় স্বজন যারা আসছেন আপনারা প্রত্যেকেই আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে যাবেন এবং আপনার সাপলাকলিতে ভোট হবে সাপলাকলি তারুণের প্রথম ভোট সাপলাকলির পক্ষে হোক কৃষক শ্রমিক বেঁধেছে ভোট সাপলাকলিতে দিবে আপনারা সাপলাকলিতে ভোট দিবেন আর গণভোটে আপনারা হায়ের পক্ষে থাকবেন আপনাদের কাছে অনুরোধ থাকছে আপনারা সবাই গণভোটে হায়ের পক্ষে আপনারা থাকবেন আর সাপলাকলিতে আপনারা অবস্থান নেবেন এই যে এখানে হচ্ছে ভোট দেওয়ার জন্য মানুষ হচ্ছে চলে আসছে এই যে এখানে এটা হচ্ছে আমরা আছি না আমরা কিছুক্ষণ পরে আমাদের যে গোপালনগর হাই স্কুল আমরা ভোট কেন্দ্রে যাবো আপনারা ঠিক সেভাবে যে আজকে আমাদের মানে ব্লক করে করে হচ্ছে আপনারা ভোট দেবেন এটাকে একটা উৎসবে কনভার্ট করতে হবে যে ভোট দিতে যাচ্ছেন কাদেরকে নিয়ে যাচ্ছেন সবাইকে আহ্বান করে ভোট দিতে নিয়ে যাওয়ার এই বিষয়গুলো আজকে আপনারা সবার সাথে আপনারা শেয়ার করবেন যাতে করে ভোটটা একটা উৎসবে পরিণত হয় প্রত্যেক বছর উৎসবে তো যাই হোক কিছুক্ষণের মধ্যেই আমরা আমি আমার ভোট প্রদান করব করবো করব আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আপনারা হচ্ছেন আহ ভোট দেন স্বপনাকলিতে সারা দেশব্যাপী আহ এবং এগারো দিন ঐক্যবদ্ধ জুটে আপনারা ভোট দেন ইনশাল্লাহ আমরা একটা আমাদের যেই রাষ্ট্রের যেই পিছিয়ে পড়ার নিয়ামক গুলো ছিল সেগুলো কাটিয়ে উঠে আমরা একটা প্রগতি উন্নতি সমৃদ্ধির একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব আহ বাসী আপনাদেরকে বারবার বলবো যে যতই ভয় ভীতি দেখানো হোক আপনারা দেখেছেন গতকাল কারা কারা একসাথে হয়েছে তো যতই ভয় দেখানো হোক যতই ভীতি দেখানো হোক আমি দিন শেষে বিশ্বাস করি আমার মায়েরা আমাকে হারতে দিবে না আমার মায়েরা কোনোভাবেই আমাকে হারতে হাঁটতে কোনো আমার মায়েরা আমাকে হারতে দিবে না তরুণ প্রজন্ম তার বিবেককে কোনোভাবেই বিক্রি হতে দিবে না তাদের বিবেকের কাছে তারা দায়বদ্ধ থাকবে যারা সচেতন নাগরিক দেবীর তারা জীবনে আহ হচ্ছে তারা এই তারা নিজেদের বিবেককে বিকিয়ে দিবে না তারা নিজেদের বিবেককে তারা তাদের কাছে স্পষ্ট যে দেবের কাকে ভোট দিতে হবে কাকে দিতে হবে না এটা তাদের কাছে স্পষ্ট আমাদের দেবের দ্বারের প্রত্যেকটা নাগরিক গতকাল এক শক্ত হয়েছে যে আসলে কাদেরকে মানে কারা আমার প্রতিপক্ষ হিসেবে নির্বাচিত হয়েছে তাদের আসল মুখোশ যখন সবার সামনে প্রকাশিত হয়েছে দেবের মানুষ শক্ত হয়েছে আমি বিশ্বাস করি দেবীর দ্বারের সাধারণ মানুষ আপনারা সবাই প্রত্যেকটা সচেতন নাগরিক সাপটাগুলিতে ভোট দিবেন সবাই ভোট কেন্দ্রে আসবেন ইনশাল্লাহ আমরা বিজয় নিয়েই হচ্ছে আমরা হচ্ছে জনতার জন্য আমাদের যেই কার্যক্রম রয়েছে অব্যাহত আমরা রাখবো সারা বাংলাদেশে আপনার প্রত্যেকটা মানুষ আপনারা ডাইনসাফের পক্ষে ভোট দিন এবং সবাই ভোট দিতে সচেষ্ট হন আপনারা সবাই সবার সাথে কিছুক্ষণ পর দেখা হবে আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ আবরকাত